যে ও এত কৃপণ তাহলে আসলে বিয়েই করতাম না প্রথমত। কিন্তু ওই যে মিমি আপা বলেছিল যে ইয়াং বয়সে আপনি এত সুন্দর ছিলেন যে লোভ সামলাতে পারিনি, ব্যাপারটা ওরকমই। এই আর কি, কৃপণ জামাই অন স্ক্রিন পেয়েছি, বাট অফ স্ক্রিনে যাতে না পাই এটা দোয়া করবেন। Thank you.
okay.
আমাদের পুরো সিনেমার অ্যারেঞ্জমেন্ট, 90 দশকের যে লুক, কস্টিউম, মেকআপ, আর যদি বলি সব থেকে বড় যে স্ট্রং পার্ট সেটা হচ্ছে আমাদের স্ক্রিপ্ট, সংলাপ। তো মানে থাকে না যে সংলাপ যখন এত স্ট্রং হয়ে যায় তখন মানে ওই ক্যারেক্টারটাই আসলে ফিল করতে পারি। যখন অভিনয় করি মনে হয় যে আমি জেসমিন চরিত্রটাকেই আমি আসলে, আমি জেসমিন, ওই চরিত্রে আমি বাস করছি। তো সব মিলে এক্সপেরিয়েন্স তো ভালোই, শুটিং করেছি, এখন হলে মানুষ এত ভালোবাসা দিচ্ছে, আজকে আপনাদের সাথে একসাথে দেখলাম, তো সবকিছু মিলিয়ে মানে এখনো ভালো সময় যাচ্ছে এই আর কি।
আপু, সবাই তো নতুনত্ব চায়, আর যেহেতু পরিচালক এটা 90 দশকের শুটিং করেন আপনি, আসলে যখনই দেখছেন গল্পটা চরিত্রটা তখনই কি লাকি হয়ে গিয়েছিলেন যেহেতু?
আমি গল্প জাস্ট ভাই আমাকে বলেছে আমি একটা ছবি বানাবো। তানিম ভাই আমাকে যখন প্রথম ফোন দেয় গত বছর নভেম্বরের দিকে, শেষের দিকে, তো আমাকে বলে আমি একটা ছবি বানাবো এই নভেলের উপরে, ক্রিসমাস ক্যারল নভেলের উপরে। তো এখানে আমার গল্পটা এরকম একটা পারিবারিক ড্রামা, হরর ড্রামা। তখন আমি জানতে চাই যে ভাইয়া একটু ছোট করে যদি বলেন, তো ভাইয়া জাস্ট ছোট করে আমাকে জাস্ট গল্পের চরিত্রগুলোর ব্যাপারে একটু ধারণা দিচ্ছিল। আমি যখন শুনলাম যে আসলে আমাদের এই ছবিতে জাহিদ ভাই অভিনয় করছে, চঞ্চল ভাই করছে, জয় আপা, অপি আপা, মিমি আপা, দিনার ভাই, এত বড় বড় আর্টিস্ট, তারিক স্যার ছিলেন, তো এত বড় বড় আর্টিস্টরা যখন একই ছবিতে কাজ করবে, এটা আমি শুনে আমি বলেছি যে আমি জানি না আমার চরিত্রকে আপনি কতটুকু মানে রাখবেন বা কতটুকু আমার চরিত্র নিয়ে কাজ করবেন, সেটা আসলে আমার মাথা ব্যথা নাই। আসলে আমি এই কাজের সাথে যুক্ত হতে চাই, কারণ আমি আপনার ডিরেকশনে কাজ করতে চাই, আর এত বড় বড় আর্টিস্টের মাঝে কাজ করার সুযোগটা একদমই মিস করতে চাই না। এটাই আমার প্রথম একদম বলা ছিল ভাইয়া, তাই না? আমি এটা বলেছিলাম না?
হ্যাঁ, আমার মনে আছে। ফ্রেশ মনে আছে।
এটাই আর কি। এরপর যখন স্ক্রিপ্ট পাই তখন তো দেখি যে ওয়াও, তখন সারপ্রাইজড হই যে আমার চরিত্র মানে অনেক ইম্পর্টেন্ট পুরো ছবিতে। তো এই আর কি, তো একটা সোনায় সোহাগা হয়ে গেল পরে।
কৃপণ জামাইকে পেয়ে কেমন লাগছে?
আমি তো আগে বুঝি নাই।
পরেও সিনেমা দেখেছেন দর্শকদের সাথে বসে, কেমন লাগছে?
আজকে তো দর্শক প্লাস আপনাদের সাথে দেখেছি, সাংবাদিক ভাই বোনদের সাথে। তারপর আমি জিজ্ঞেস করেছি যে আপনাদের কেমন লাগছে, আপনারা বলবেন যে আজকে আপনাদের কেমন লেগেছে আজকে।
অনেক সুন্দর, অনেক সুন্দর সিনেমা হয়েছে।
Thank you, thank you. হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে, সবার সাথে একসাথে বসে ছবি দেখতে পেরেছি। এটাই একটা আসলে আনন্দের ব্যাপার।
সিনিয়র অভিনেতাদের সাথে অভিনয় করেছেন, অভিনয় করতে যে এমন কিছু নার্ভাস হয়েছিলেন?
না, আমার তো আসলে অভিনয়ের স্ক্রিন শেয়ার করতে হয়নি ভাই, আরো ভালো লেগেছে যে একসাথে মানে কাজ করছি, এটা একটা মানে এক্সাইটমেন্ট ছিল আর কি।
আরেকটা জিনিস দেখেছি আমরা যে বাসরের থেকে হাজবেন্ডকে বের করে দিয়েছেন।
এটা স্পয়লার, এটা বলা যাবে Spoiler, spoiler.
বের করে দিয়েছেন কেন?
আপনার আরেকটা কোয়েশ্চেন ছিল, যেটা হলো ঈদে অনেকগুলো মুভি বের হয়েছে, ঈদের আর কোনো মুভি দেখা হয়েছিল?
বলবেন। আচ্ছা।
না, আমি ঈদের দিন থেকে এই আজকে পর্যন্ত আমাদের ছবির প্রমোশন নিয়েই হয় কোথাও ইন্টারভিউতে যাচ্ছি, নাহলে হলে আসছি, একবার বসুন্ধরা, একবার মিরপুর, এরকম করে করে আর কি মানে ঘুরছি। তো একটু ফ্রি হয়ে আমি দেখবো, তাণ্ডব দেখার ইচ্ছা আছে, ইনসাফ, এশা মার্ডার, এগুলো দেখবো।
দর্শক আপনাদের সবার অভিনয় দেখে প্রশংসা করছে, এখনো প্রশংসা করছে, কি বলার আছে?
এটা নিয়ে আর বলবো কি, মানে দর্শকদের তো অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ধন্যবাদ। আসলে তারা যদি এত সাপোর্ট না করতো, আসলে দর্শকদের মুখে মুখে আমাদের এই ছবিটা এখন চলছে আসলে। তো দর্শকরা এত ভালোবেসেছে, এই জন্য দর্শকদের আমি অনেক ধন্যবাদ দিতে চাই।
কোন গল্প পেয়েছে, এরকম গল্পের সিনেমা আগে কোনো সময় পাই নাই।
এইটা আমরা চেষ্টা করেছি একটু ডিফারেন্ট গল্প কাজ করার, পারিবারিক গল্প যেটা সচরাচর আমরা দেখি না, তো ওই জন্য হচ্ছে দর্শকদের ভালো লেগেছে।
আপনার নতুন কিছু কি আবার নতুন স্ক্রিপ্টে পাবেন?
যাই
এটা দ্বিতীয় 2 কি আসবে?
সেটা তো জানি না, এটা ডিরেক্টর প্রডিউসার জানে যেটা উৎসব 2 আসবে কিনা, আমি বলতে পারবো না।
আপনার অনেকে কালকাতা রিভিউ নিয়েছে, আমরা রিভিউ অবশ্যই দেখেছি যে দর্শকরা আপনার অভিনয় প্রশংসা করছে। অনেকে বলছে যে নতুন করে আবার নতুন কোনো গল্পে আমরা পেতে চাই।
ইনশাআল্লাহ যদি উৎসব 2 হয় তাহলে তো যদি আমাকে ডিরেক্টর রাইটাররা রাখতে চায় থাকবো, আর নতুন কোনো ভালো গল্প যদি পাই আবার নতুন করে নতুন কাজে যুক্ত হব, এই জন্য দোয়া করবেন।
দর্শকদের জন্য কিছু বলবেন?
দর্শকদের বলবো দর্শকদের বলবো হলে এসে উৎসব দেখুন, আর পরিবার সহ এসে দেখুন, কারণ পরিবার ছাড়া দেখা।